হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকেই যুক্ত হলেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং প্রতিনিয়ত আমাদের সাথে আছেন। তো দর্শক, এই মুহূর্তে আমরা একটা মায়াবী আম বাগানের মধ্যে দাঁড়িয়ে, যে মায়াবী আম বাগান সেটা অবশ্যই আপনারা চিনেন। আজকে আসলে আমাদের মানে আসলাম 5 দিন ধরে একটা সমস্যার সমাধানে আমরা আছি। তো এই বাগানটার রহস্য উদ্ঘাটন এ পর্যন্ত আমরা করতে পারি নাই, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ আজকে এই সমস্যার সমাধান দেওয়ার বা এই বাগানের মূল রহস্যটা কি সেটা জানার। তো দর্শক, এই বাগানে এমন একটা মায়া করা হয়েছে, যে মায়াটা মানে এত শক্তিশালীভাবে করা হয়েছে, যার কারণে আমি আমার অনুগত জিন দ্বারাও আমি বুঝতে পারতেছি না যে এখানে কোন রহস্য এমন লুকায় আছে। লাইটটা বাড়ি পারতেছে, লাইটটা আগে ঠিক করো। তো আসলে আমরা এখন সেই মায়াবী বাগানের মধ্যে, আর গত দিনে যারা প্রোগ্রামটা দেখছেন তারা অবশ্যই জানেন যে আমাদেরকে এই জায়গাতে আজকে আসতে বলা হয়েছে।
তো।
আজকে আসলে সরাসরি এই জায়গার যে সর্দার তার সাথে নাকি কথা বলতে পারবো, আসনের মধ্যে তিনিই আসবে। তো দর্শক, এই মুহূর্তে আমার আসনের মধ্যে আছে ইউনুস, আছে হাসান, আছে ক্যামেরায় আছে শাহিনুর, আমি আজিম কবিরাজ। জানি না আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি আছে কি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করব। আমি কারো কাছে কোনো রকম যদি ভুল ভাঙতে হয়েও থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওগুলান দেখছেন, বিশেষ করে এইগুলান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। তো দর্শক, আল্লাহর রহমতে মানে আল্লাহর কাছে সবসময় চাইবো যে যারা আমাদের প্রোগ্রামগুলান দেখে তাদেরকে আল্লাহ তাআলা সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক, আর ইনশাল্লাহ যেন সবসময় তারাও যেন ভালোর পথে চলে, আল্লাহ তাআলা যেন তাদের মন মানসিকতাটা সর্বক্ষণিকের জন্য ভালো রাখে। ধন্যবাদ সবাইকে। সরাসরি চলে যাচ্ছি আমার আসনে। তো আমি এখানকার সর্দারকে স্মরণ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দোয়া করবেন।
ওই তিনটা জ্বালাই দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাকে সালাম দিছি, অবশ্যই সালামের উত্তরটা নেবেন, সম্মানটা গ্রহণ করেন।
তুই কে যে তোর সম্মান আমার গ্রহণ করা লাগবে?
দেখেন, আমি একটা সাধারণ মানুষ, তো আপনাকে স্মরণ করছি আমি আপনার সাথে কিছু কথা বলার জন্য।
তুই কোনো সাধারণ মানুষ না।
আমি সাধারণ মানুষই, হয়তো আমার মধ্যে অনেক রকম প্রতিভা আছে, এতটুকুই।
তুই তোর প্রতিভা দুই পানি খাগা। তুই এই জায়গায় আবার আইসু।
দেখেন, এমনভাবে বলবেন না, কারণ আমাকে আসতে বলা হয়েছে বিধায় আমি এই জায়গাতে আবার আসছি, শুধুমাত্র আপনার সাথে হয়তো কথা বলার জন্য।
তুই গত দিনে আমাদের এই এক সঙ্গীর সাথে কি করছু?
হুম হুম। সেরকম তো কোনো কিছু করি নাই, তবে তাকে জিজ্ঞাসাবাদ করায় সে অনেকটাই বেয়াদবি করে, যার কারণে তাকে আমি সামান্য কিছু তাকে সাজা শাস্তি দিছি।
ওকে সাথে শাস্তি দেওয়া তুই কে?
দেখেন, আপনাদের উপসর্গ জাতি, আপনারা জিন জাতি, তো আপনারা আমাদের সঙ্গে বেয়াদবি করার বা আমাদের উপরে কথা বলার আপনারা কি, যদি আমি বলি,
তুই তোর জায়গায় থাক, তোর সাথে কি আমরা কথা কোথায় গেছি?
আপনি আপনার জায়গায় থাকেন সেটা ঠিক আছে, কিন্তু আপনি মানবদেরকে মানে মানুষকে হাল অত্যাচার কেন করেন?
তোর কোনো যে হাল অত্যাচার করছি?
আমাকে করেন নাই, কিন্তু আমার মতন মানুষে কি তো হাল অত্যাচার করতেছেন নাকি? আপনাদের কি কেউ হাল অত্যাচার করে?
আমাদের যে হাল অত্যাচার করে আমরা তাদেরকে হাল অত্যাচার করি।
না, আপনাদের কি মানুষ, আপনারা যেখানে আছেন বা আপনাদের হাল অত্যাচার করতেছে এর কি মানে ইয়ে আছে? কারণ সাধারণ মানুষ তো বুঝতেই পারবে না যে আপনারা এই জায়গাতে আছেন।
অত কিছু তোর বোঝা লাগবে না।
না, আমার তো বোঝা লাগবে।
তুই গতদিনে আমাদের এক সঙ্গীর সাথে কি করছু, ওই কাজটা তুই একবারে ঠিক করিস নাই কিন্তু।
আমি তো ঠিক ভুল আমি জানি না, তবে আপনার সঙ্গেও আমার সাথে যে কাজটা করছে সেটাও ঠিক করে নাই। কারণ আমাকে আপনারা বিশেষ করে আপনার সঙ্গীরা, এখানে আমি প্রথমত আসার পর আপনার এক সঙ্গী আমাকে বলে যে আমি চলে গেলে আর দুজন এখানে আসলে শুধু তার দেখা পাবে, তারপরে নাকি আমি দেখা পাবো। তো আমার সাথে একটা প্রতারণা করা হয়েছে, আমার সাথে আপনার সেই সঙ্গীরা এটা করলো কেন? আমাদের দুজনকে অনেকটাই অসুস্থতার মধ্যে ফেলছিল, খুব খারাপ ব্যবহার করছে, কোন কারণে?
আমরা আমাদের সঙ্গীরা যা মন চাই তাই করবো। এই কৈফত কি তোকে দেওয়া লাগবে নাকি?
না না না, কৈফিয়ত তো অবশ্যই দিতে হবে, কারণ হচ্ছে আপনাদের কথা মতো আপনারা যেটা বলছেন আমি সেটাই শুনছি, তাহলে আমাদের সাথে খারাপ কেন হবে?
তুই তো আমাদের কথা শুনিস নাই,
আপনার কথা তো শুনছি, শুনবো না কেন?
শুনিস নাই। তোকে এই জায়গায় আসতে নিষেধ করা হয়েছে, তারপরে তুই কি জন্য এই জায়গায় আসছু?
শোনেন, আপনারা একজনের ক্ষতি করতেছেন, আপনাকে বলা হয়েছে দেখে আপনি নিষেধ করছেন, আর সেটা কোন কারণে সেটা তো আমি জানার জন্য অবশ্যই আসবো।
কে তোর সেটি জানা লাগবে কে?
না, তাহলে আপনি নিষেধ করার কি আমাকে?
এখানে আসবো তুই আমাদের জায়গায়, আমরা নিষেধ করবো না তো কে নিষেধ করবি?
আপনাদের জায়গা এটা কখনো হইতে পারে না, হয়তো আপনারা এখানে থাকেন এখন এটাই, কিন্তু জায়গা তো মানুষের, তাই না?
এখানে আমরা থাকি, এই জায়গাতে তোর আসা লাগবে কি জন্যে?
আমি দেখেন, আমি আসতাম না, এখানকার মানে এই এলাকার মানুষজন আমাকে জানানো হয়েছে, যার কারণে এই জায়গাতে আসা। তো আমি চাইবো যে আপনারা তাদেরকে জ্বালাতন না করেন বা এখান থেকে বিদায় হলে ভালো হয়, কারণ আপনারা মানুষের সাথে ভালো ব্যবহার করেন না, যার কারণে আপনারা এই জায়গাতে থাকলেই সমস্যা।
মানুষের কথা তোর ভাবা লাগবি না।
অবশ্যই ভাববো,
দেখ তুই গতদিনে যে কাজটা করছু এর শাস্তি তো পাইতে হবে।
এই শাস্তি আমাকে কি দিবেন না দিবেন আমি জানি না, তবে মানুষের কথা যে ভাবা লাগবে না বললেন, আমিও একটা মানুষ, অবশ্যই আমি মানুষের কথা ভাববো, কারণ যদি আমি তাদের কথা না ভাবি, তাদেরকে বিপদগ্রস্তের মধ্যে দেখে তো আর আমি থাকতে পারবো না।
এই দুনিয়ার সব মানুষের দায়িত্ব কি তুই নিব?
না, আমি তা নিতে পারবো না।
তাইলে
যতদূর পর্যন্ত আমি পারি, আল্লাহ তাআলা হয়তো আমাকে সে এদের ওসিলা হয়ে আমাকে পাঠাইছে।
কারোর কোনো অশিলা হয় তো পারানি হয় নাই, তুই তোর মতো থাক,
না না, এটা আপনি ভুল বললেন। আমি চাচ্ছি না আপনার সাথে কোনো রকম তর্কাতর্কি করি, কারণ আপনার জায়গায় আপনি আছেন, আমার জায়গায় আমি আছি, ঠিক আছে, কিন্তু আপনি এই জায়গায় একটা ভুল আপনার, সেটা হচ্ছে আপনি মানুষকে হাল অত্যাচার বা আপনার সঙ্গীরা কেন করবে
সেই কৈফিয়ত তো তোকে দিতে পারবো না।
আমাকে কৈফিয়ত।
তুই গতদিনে আমাদের সঙ্গের সাথে এরকম আচরণ করার সাহস কিভাবে পাইল তুই?
দেখেন, আমি খুবই শান্তশিষ্টভাবে আপনার সাথে কথা বলতেছি, আমাকে মানে মানে চাইবেন না যেন আপনার ওপরে আমি কোনো রকম আমার শক্তি খাটাই বা আপনাকে কোনো রকম শাস্তিতে পরিণত করি।
তুই সেই কথা কর। তুই আমাকে কি শাস্তি দেবো?
আমি
তুই কি মনে করছিস তুই এই গন্ডি টন্ডি কাইটি এই জায়গা আমাকে তুই আটকে রাখতে পারবো?
আটকাইতে পারবো কি না পারবো না সেটা আমি জানি না, তবে আমি চেষ্টা করতে পারি বা হয়তো কিছু হইতেও পারে।
কিচ্ছু হবি না। তুই এই গন্ডি দিছু, তুই এই আসন করছু, এর থেকে হাজার গুণ শক্তিশালী আসনেও আমাদের কাউকে কোনো কবিরাজ তান্ত্রিক বন্দি রাখতে পারে নাই, আর কোনোদিন পারবেও না।
আচ্ছা, আচ্ছা, আমি
কিন্তু তুই গতদিনে যে কাজটা করছো আমাদের সঙ্গীর সাথে, সেটার মাসুল তোকে দিতে হবে, আর আজকেই দিতে হবে।
না না আজকে কিভাবে নেবেন না নেবেন আমি জানি না, তবে আমার জান থাকতে আমি হয় আপনাদের এখান থেকে সরাই দেব, মানে বাধ্যতামূলক আপনারা এখান থেকে চলে যাবেন, আর না হলে এখানে আমি এখন বসতি শুরু করে দেখি আপনারা কিভাবে থাকেন।
তোর জান থাকলে তো তুই করবো।
দেখেন, দিছে যে আল্লাহ সে আল্লাহ যদি নিয়ে নেয় কিছু করার নাই, তবে আপনার হাতে না সেটা।
তুই দেখতে চাস?
আপনি কি করতে পারেন না পারেন আমি জানি না, তবে আমি কিন্তু আপনার সাথে সেরকম ধরনের এখন পর্যন্ত খারাপ ব্যবহার বা কোনো ধরনের বেয়াদবি বা আমার কোনো শক্তি প্রয়োগ আপনার উপর কিন্তু খাটাই নাই। তাই আমি চাচ্ছি যে আপনি মানে স্বইচ্ছায়, আপনি তো এই এরিয়ার একজন সর্দার, সবাইকে নিয়ে আপনি এখান থেকে চলে যান, এটা ভালো হয়।
বুঝতে পারছি, তো ভালোভাবে বোঝা কোনো লাভ নাই।
আমিও তো আপনাকে ভালোভাবে বলতেছি, তাহলে আমার কথা
আজকে তুই এই জায়গা থেকে জীবিত ফিরে যেতে পারবো না। এই জায়গা থেকে অন্য কেউ গেলেও এই জায়গার থেকে আজকে তুই যেতে পারবো না।
শান্ত হন আপনি। আমি পারবো কি পারবো না জানি না, তবে আপনি শান্ত হন। আমি কিন্তু আপনাকে কোনো ধরনের কোনো রকম কথা বলি নাই, আপনার সাথে আমি তর্কও করতে চাচ্ছি না। আমি ভালোভাবে আপনারে বোঝাচ্ছি যেটা খারাপ হচ্ছে মানুষের, এটা খারাপ হচ্ছে, মানুষের ক্ষতি করতেছেন।
তোর কোনো বোঝ আমি মানবো না। আজকে তোর খুব খারাপ হতে চলেছে। তুই দেখতে চাস?
কি খারাপ হবে আমার? কি খারাপ হবে আমার?
তুই দেখতে চাস?
কি খারাপ হবে?
তুই দেখতে চাস কি খারাপ হবি?
কি করবেন আমি কিভাবে বলি বলেন? আপনি এখন কতটুকু অধিক ক্ষমতাশালী হইতেই পারেন, আপনার জিনজাতি, আমি সাধারণ একটা মানুষ।
দেখ তুই তাহলে তোর আমি কি করি এখন।
না দেখেন, আমার কথাটা আপনি বোঝেন, আপনি এগুলো মানে বাদ দেন, কারণ কোনো কিছু করতে পারবেন কি না আমি তা জানি না। আমি নিজের শক্তি নিয়ে কখনো বড়াই করি নাই বা আমি নিজেকে কখনো বড় মনে করি নাই। আমি সাধারণভাবে সবাইকে বোঝানোর চেষ্টা করি, সবাইকে ভালোভাবে বলি, ইনশাল্লাহ তাতেও ভালো হয়। আর যারা মানে না তাদের একটু হয়তো এই যে শাস্তিটা আপনার ইয়েকে দেওয়া হয়েছে সেটা হয়ে যায়। তবে আমি চাচ্ছি না যে সেটা আমাদের উপরে কোনো রকম কোনো ক্ষতিগ্রস্তর মধ্যে ফেলেন।
তুই দেখ তোর কি অবস্থা করি এখন আমি। তোরা এখান থেকে কেউ ঠিকঠাক ভাবে ফেরত যাইতে পারিস কিনা দেখ।
দেখেন কি করতেছেন না করতেছেন জানি না, কিন্তু এটা বন্ধ করেন, ভালো হবে। আমার সাথে শান্তভাবে কথা বলার চেষ্টা করেন, মানে কথা বলেন, ঠিক আছে?
তোর সাথে কোনো কথা নাই তো, এখন দেখ কি করি।
আমার দেখেন, বোঝার চেষ্টা করেন, কথাটা বোঝার চেষ্টা করেন।
তুই গতদিনে যেটা করছিস সেটা খুব খারাপ করছু। হ্যাঁ, তোর কোনো কথাই আমি শুনতেছি নি, তুই আমার কোনো কথাই শুনিস নাই।
আমি না, আমি এইটা এগুলান বন্ধ করেন, এগুলান বন্ধ করেন, কিন্তু এগুলান বন্ধ করেন।
হ্যাঁ,
ভাই কোথা থেকে আসতে বাড়তে আছে ভাই।
আরো বেশি হয়ে গেছে।
কোথার থেকে আসতেছে?
বন্ধ করেন এগুলো, বন্ধ করে দেন, এগুলো বন্ধ করে দেন।
আল্লাহু আকবার,
আপনি
দেখ তোর কি অবস্থা করি আমি।
দেখেন, আপনি যেটা করতেছেন সেটা কিন্তু ঠিক হচ্ছে না।
আল্লাহ। ভাই ক্যামেরা কিচ্ছু আসতেছে না ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজিম ভাই, হাসান ভাই, আমি এখানে একা কে? ভাই আপনারা কি আমাকে এই জায়গায় রেখে চলে গেছেন? এত ধোঁয়া কিসের? ধোঁয়া কই এত? কি ব্যাপার এখানে মোবাইল? ভাই, শাহিনুর ভাই, শাহিনুর ভাই, শাহিনুর ভাই, শাহিনুর ভাই, উঠেন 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 ভাই, উঠেন।
ভাই
আজিম ভাই কই?
ভাই
আজিম ভাই কই? হাসান ভাই কই?
আজিম ভাই তো আপনার সাথে আসলে চলে ভাই।
হাসান ভাই কই?
হাসান ভাই,
লাইট কই? লাইট নেন তো ভাই, লাইট নেন তো।
হাসান ভাই, ভাই ভাই এখানে, হাসান ভাই এখানে,
হাসান ভাই, হাসান ভাই, ভাই,
হাসান ভাই,
এত ধোঁয়া আসতেছে কোথা থেকে ভাই?
ভাই শুধু একটা ধোঁয়া আছে
ভাই আজিম ভাই কই?
ভাই লাইট নেন তো, লাইট নেন তো ভাই। আজিম ভাই কোন জায়গায়? আজিম ভাই,
ভাই, লাইট আমার ব্যাগের মধ্যে আছে ভাই, নিচ্ছি।
এত ধোঁয়া কোথা থেকে আসতেছে ভাই?
ভাই আজিম ভাই কই?
এত ধোঁয়া কোথা থেকে আসে?
আর নিঃশ্বাস বন্ধ।
জানি না ভাই, এই দেখেন উপর দেখেন ধোঁয়া ভাই, চারদিক থেকে ধোঁয়া।
এই পুরা বাগান তো খালি ধোঁয়া ধোঁয়া।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজিম ভাই কোন জায়গায়?
আজিম ভাই কোথায়? আজিম ভাই,
আজিম ভাই, আজিম ভাই,
আজিম ভাই, ভাই কোথায় গেল?
আজিম ভাই,
উনি তো আপনার সাথে আসনের মধ্যে কথা বলতে লাগছিল।
আমি তো আসনে বসছিলাম।
জি, উনি কোথায় চলে গেল?
আপনি আসনে বসছিলেন তো?
আজিম ভাই, আজিম ভাই,
হাসান ভাই একসাথে থাকেন ভাই, একসাথে থাকেন।
আজিম ভাই, ভাই উপরে লাইট ধরেন তো, কথা বলে দেখুন তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজিম ভাই আসেন তো।
ভাই কোথায় গেল?
পুরা বাগান খালি ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এত ধোঁয়া কোথা থেকে আসলো হঠাৎ করে?
জানি না ভাই, আপনি আসনের
ভাই জানি না ভাই।
আচ্ছা আমার সাথে কি হয়েছিল?
মধ্যে ছিলেন, আপনি আর আজিম ভাই আসনের মধ্যে ছিলেন।
আপনার উপরে যখন ওই শয়তান হাজির হয়, তারপরে আস্তে আস্তে পুরা আসন, পুরা বাগান আস্তে আস্তে কই থেকে ধোঁয়া চলে আসছে। তারপরে আমাদের নিঃশ্বাস বন্ধ। আমি কখন কি হয়েছে আমি নিজেও আর জানি না।
আচ্ছা আজিম ভাই কোন জায়গায় গেল? উনি কি কোনো কাজে গেছে কোনো জায়গায় না?
না ভাই, না ভাই, আজিম ভাই আসনের মধ্যে ছিল। প্রথম অবস্থা হাসান ভাই পড়ে যায়, তারপরে আজিম ভাই, আমি ধোঁয়ার মধ্যে কিছুই দেখতে পাইনি, ক্যামেরার মধ্যে কিছুই দেখতে পাইনি, আমি চোখেও কিছু দেখি নাই। এর মধ্যে আজিম ভাই হারায় যায়, আর আমিও কখন পড়ে গেছে আমি বলতে পারবো না। আজিম ভাই, আজিম ভাই,
আচ্ছা আমরা একটু খোঁজাখুঁজি করি, এইদিকে যান তো, এইদিকে যান, এইদিকে যান।
এইদিকে তো সীমানা পুরো শেষের দিকে, দেখেন তো।
আচ্ছা শেষ থেকে শুরু করি আমরা।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ইয়া আল্লাহ, তুমি আমাদের এই বিপদ থেকে রক্ষা করো। আল্লাহু আকবার। ভাই ওই থেকে কি হয়ে গেল ভাই?
আজিম ভাই,
আল্লাহু আকবার।
এটা কি নদী মনে হচ্ছে?
জি ভাই, এটা নদী ভাই, এইদিকে নাই, আসুন আমরা ওই বড় বড় বাগান, বড় বড় গাছ আছে, ওইদিকে যাই।
আচ্ছা এদিকে তো মনে হচ্ছে জঙ্গল বেশি,
এইদিকে জঙ্গল দেখা যাচ্ছে ভাই।
জঙ্গল দেখা যাচ্ছে। আচ্ছা, যাই তো একটু আমরা।
আজিম ভাই,
আজিম ভাই ডাকা রাখি পারেন ভাই, ডাকেন ডাকেন।
আজিম ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আচ্ছা আপনারা কি কিছু খেয়াল করেন নাই, কিছু দেখতে পান নাই?
না ভাই, আমি কিছু দেখতে পাইনি, শুধু ধোঁয়া আসছে, আর ধোঁয়ার মাঝখান থেকে সবকিছু হারিয়ে গেছে ভাই।
আমি
ভাই ওইদিকে তো বাগানের নাই।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আচ্ছা শেষ তো না, এদিকে বাগান তো শেষ।
এই পাশে আসুন, এই পাশে, এই পাশে, এই পাশে আসুন ভাই।
আমরা আসন থেকে কিন্তু দর্শক অনেকটা দূরে চলে আসছি। ওই যে আমাদের আসনটা ওখানে দেখা যাচ্ছে।
আজিম ভাই, আজিম ভাই,
আজিম ভাই
ভাই কোনো সারা শব্দ কোনো কিছুই পাচ্ছি না, সারা বাগান শুধু কেমন যেন একটা দুর্গন্ধ ছড়াই গেছে ভাই।
একদম তো দেখছি চারদিকে ধোঁয়া, শুধু ধোঁয়ার গন্ধ, কিছুই পাচ্ছি না।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
দেখেন এই দিক দিয়ে ধোঁয়া, এই দেখেন সারা বাগান ধোঁয়া হয়ে গেছে। আপনার আসন কোথায় আর এখানে ধোঁয়া।
ভাই কোথায় গেল
আজিম ভাই, আজিম ভাই,
ভাই? ধোঁয়াটা এই দিক দিয়ে বেশি আসছে মনে হচ্ছে, দেখেন শুধু ধোঁয়া আর ধোঁয়া হয়ে গেছে ভাই।
আজিম ভাই,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ভাই
এটা বড় গাছ দেখেন তো, এই দিক থেকে তো গাছে দেখেন তো ভাই।
আচ্ছা, এর আগের বার তো আমরা গাছেই ছিলাম, আমি আর শাহিনুর ভাই তো মনে হয় গাছেই ছিলাম, ভিডিওতে দেখলাম। এই জায়গাতে আমাদেরকে গাছের উপর রেখে দিছিল। আচ্ছা, গাছের উপরে একটু ভালোভাবে খেয়াল করেন তো সবাই।
আজিম ভাই ওইটা কিসের গাছ দেখেন তো,
ভাই এখানে একটা বিশাল বড় গাছ দেখা যাচ্ছে, এই গাছটা দেখেন তো ভাই, এদিকে আসেন, এদিকে আসেন।
আসেন তো নিচে আসেন তো,
আল্লাহু আকবার, ঠিক আছে, লাইট মারেন তো। এটা তো একটা বিশাল বড় গাছ
এদিক আসেন, এদিক দেখেন। আজিম ভাই, আজিম ভাই,
ভাই।
না ভাই এখানে নাই,
আচ্ছা, আমরা ওই পাশটা খুঁজে দেখি তো ভাই।
আসেন তো দেখি,
আচ্ছা, এই পাশটা আমাদের দেখা শেষ।
আসেন ওই পাশে যাই আমরা, আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ তুমি আমাদের রক্ষা করো।
আজিম ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আজিম ভাই,
ভাই কি থেকে কি হয়ে গেল, আল্লাহ তুমি আমাদের রক্ষা করো।
আচ্ছা, এখানে শেষ কি হয়েছিল, কি ঘটনা ঘটছিল, কারোর কি মনে আছে?
ভাই কোনো কিছুই মনে নেই,
সর্বশেষ কি ঘটনা ঘটছিল? ধোঁয়াটা যখন মানে অদ্ভুতভাবে কি ধোঁয়াটা সৃষ্টি হয়ে গেছে নাকি?
অদ্ভুত ভাবে একদম।
অদ্ভুতভাবে ধোঁয়াটা সৃষ্টি হয়ে গেছে। শয়তানটা আপনার শরীরে থেকে সে এক পর্যায়ে ভয় দেখায় যে আজিম ভাইকে একবারে নিঃস্ব করে দেবে, শেষ করে দেবে, মেরে ফেলবে। তারপরে সে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে আর সেইখান থেকেই ধোঁয়া শুরু হয়। আল্লাহু আকবার।
এই গাছে দেখেন, এই গাছে দেখেন
আজিম ভাই,
ভাই, আগে আসেন ভাই, ভাই ভাই ভাই, এই দেখেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কি ভাই?
এই উপরে দেখেন তো, লাইট মারেন তো, উপরে উপরে দেখেন তো, উপরে ওই গাছের উপরে দেখেন।
কই, কিছুই তো নাই।
না ভাই, ভাই ভুল দেখছি ভাই। ভাই এখন এই বাগানের মধ্যে কোথায় খুঁজবো?
আমাদের যেভাবে খুঁজে বের করতে হবে, পুরো বাগান আমাদেরকে ঘুরতে হবে। আচ্ছা, ওইদিকে যান তো।
আসেন তো। আজিম ভাই, আজিম ভাই, আল্লাহ,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। ইয়া আল্লাহ তুমি আমাদের এই বিপদ থেকে রক্ষা করো আল্লাহ।
এইখানে আসার পর থেকে আমাদের একটা না একটা বিপদ হতেই চলেছে ভাই।
ভাই
আচ্ছা, আজকে আসনে হাজির হয়েছিল কে ভাই?
ভাই আপনি আসলে বলছিলেন, আপনি হাজির কি হয়েছিল সেটা বলতে পারলাম না।
অন্য এক শয়তান নতুন হয়তো বা আর একজন আসছিল,
তবে
আচ্ছা, এখানে তো সর্দারকে হাজির করার কথা, সেই সর্দার কি হাজির হয়েছিল?
এখন সর্দার নাকি কে কিছুই বলতে পারবো না তো। একজন এসে বিভিন্ন রকম কথাবার্তা বলতে বলতে হঠাৎ করে সে এমন একটা শক্তি প্রয়োগ করে, শক্তির মাধ্যমে একটা ধোঁয়া বের হয়।
আজিম ভাই,
ওই ধোঁয়ার থেকে আমরা আমাদের দম একদম বন্ধ হয়ে যায়। তারপরে কি হয়েছে আমরা কোনো কিছু আর বলতে পারবো না
আজিম ভাই, ভাই
হ্যাঁ
আজিম ভাই, এই দিকটা কিন্তু পরিষ্কার, এইদিকে কোনো ধোঁয়া নাই।
ভাই। এখন অনেকই তো খোঁজাখুঁজি করলাম,
ভাই
হ্যাঁ,
এখন কি করবো ভাই বলেন?
চলেন আমরা আসনের কাছে যাই, দেখি তো আসনের কাছে আসছে নাকি। কিন্তু
আপনাদের কি কিছু বলছিল আজিম ভাই যে কোনো কাজে যাচ্ছে কি অন্য কোনো কিছু?
কোনো কিছুই নাই, একমাত্র ধোঁয়া আসলো, ধোঁয়ার থেকেই হারিয়ে গেছে।
ভাই কোনো কিছুই না, কথা বলতে বলতে ধোঁয়া যখন সৃষ্টি হয়ে যায় ভাই আমরা অজ্ঞান হয়ে গেছে। তারপরে আপনি যদি আমাদেরকে না ইয়া করতেন আমরা আমাদের মনে হয় আমরা আর বেঁচে ফিরতাম না। আল্লাহু আকবার।
করে কাঁপতেছে ভাই। আজিম ভাই, পাখি হলে উড়ে যা, পাখি হলে উড়ে যা, পাখি হলে উড়ে যা, এটা পাখি হবে।
লাইটটা বন্ধ করেন আপনার,
ভাই এটা কি পাখি না অন্য কিছু? এত এত কাছে আসার পর পাখি উঠতেছে না ভাই। ইউনুস ভাই সাবধানে ভাই। হেস ভাই,
এখানে একটা পা, পা দুটা না।
ভাই পাখির পা একটা ভাই, অদ্ভুত।
ভাই
লাইটটা আপনার লাইটটা বন্ধ করেন তো।
ভাই দেখেন এক পা
লাইটটা বন্ধ করে, লাইটটা বন্ধ করে। পাখির পা নেই ভাই, একটা পা ভাই। এটা পাখি না, অসম্ভব ভাই, এটা পাখি না, পাখির মতো একটা উপসর্গ
হইতেই পারে, এক পা হইতেই পারে। ভাই আমরা
আচ্ছা আমরা
ভাই।
আসলে যাবো, চলেন তো আসলে
আচ্ছা
আসুন যান, আসুন আসুন আসুন,
যাবো।
এইগুলো না দেখে আমরা আসনের কাছে যাই তো।
আজিম ভাই, আজিম ভাই,
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান
এক কাজ করেন, এক কাজ করেন ভাই, ভাই ভাই দ্রুত দ্রুত ওই আমাদের ওই তান্ত্রিক মামাকে ফোন করেন,
আজিম ভাই, আজিম ভাই, আজিম ভাই, আপনি তো আসনের কাছে আসেন, আগে আমরা
ভাই। আমি ফোন দিলাম
ফোন দেন, ফোন দেন।
নিরাপদে নিরাপদে আসেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসনের কাছে আসেন, আসেন।
ভাই, ফোন ঢুকতেছে, দাঁড়ান। হ্যালো, আসসালামু আলাইকুম
ভাই আসেন,
গুরুজি, আমরা অনেক বিপদে পড়ে গেছি, আজিম ভাই হারাই গেছে, খুঁজে পাচ্ছি না। সেই বাগানের মধ্যে, মায়াবী বাগান, একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করেন, তাড়াতাড়ি আসবেন। আচ্ছা ঠিক আছে
ভাই ভাই
ভাই উনি আসতেছে
হ্যাঁ
হ্যাঁ, আপনি ক্যামেরাটা বন্ধ করে দেন, আপাতত ক্যামেরাটা বন্ধ করে দেন,
ভাই, এখন হয় ক্যামেরা চালায় রাখেন, নাহলে বন্ধ করে দেন ভাই, উনি আসতেছে
ক্যামেরাটা বন্ধ করে দেন।
আচ্ছা, আসতেছে আসতেছে।
আমরা চারদিকে যোগাযোগ করার চেষ্টা করি।
ভাই, আসতেছে। উনি বলতেছে তাড়াতাড়ি করে আসতেছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের আরো লোকজনকে তাড়াতাড়ি ফোন দেন, ফোন দিয়ে এখানে ডাকেন ভাই, তাড়াতাড়ি
হ্যাঁ, সবাইকে যোগাযোগ করার চেষ্টা করি।
ঠিক আছে ভাই, সবাইকে ফোন দেন।
সবার সাথে যোগাযোগ করেন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দর্শক আমাদের জন্য দোয়া করবেন, আজিম ভাই কি অবস্থায় আছে না আছে আমরা কিন্তু কিছুই জানি না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কি হয় না হয় আপনাদেরকে সব আপডেট নিউজ আমরা দেওয়ার চেষ্টা করব।